উশালো মরবে শিওর। আমি যখন প্রথম অভিনয় করতে এসেছিলাম তখন সবাই আমাকে বলেছিল যে দেখো বাবা, অভিনয় করা এত সহজ জিনিস নয়। অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। কিন্তু কি করব, 15-16 বছর ধরে খেটে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। তারপরে সেটা জানলেও হবে না, কিন্তু নাটক কেমন করে করতে হয় সেটা জানতে হবে। তো আমার গুরু ছিলেন রমাপ্রসাদ বণিক, তার হাত ধরে বেশ কিছু নাটক করে নাটক জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। একটু একটু নাটক লেখারও অভ্যেস করতে আরম্ভ করলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, গান কেমন করে করতে হয় সেটাও জানতে হবে। তো আমার বাড়িতে একটা ভাঙা হারমোনিয়াম ছিল, সেইটা বাজিয়ে বাজিয়ে, আর আমার দেশের বাড়ি তো বীরভূম, তো বীরভূমের ওই বাউলের গান শুনে শুনে গান জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। জানি বলছি না, জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটাও জানতে হবে। তো আমাদের রবীন্দ্রনাথ, নজরুল তো আছেই, তাদের কবিতা পড়ে বলে কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, মুকাভিনয় কেমন করে করতে হয় সেটাও জানতে হবে। আরে বাবা, এক জীবনে কত কি জানা যায়, কত কি জানা সম্ভব। একটা জিনিস তো তোমরা সবাই খুব ভালো করেই জানো, জানার কোনো শেষ নেই, আর মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ বসে থাক কচু পোড়া। আমার এইটাই অভ্যেস, আমি কিছুতেই না সিরিয়াস হয়ে থাকতে পারি না, ওগুলো মজা করতে ভালোবাসি। যাই হোক, অনুষ্ঠানে আসলে হাতে মাইক ধরিয়ে দেয়, কি করব কিছু বুঝেই উঠতে পারি না, কিছুই তো পারি না। কিছু পারি না বলেই সব সেজে সেজে শখ পূর্ণ করি। আজকে পুলিশ সাজি, কালকে চোর, আজকে রাজা সাজি, কাল ভিখিরি। আপনাদের বছরে একদিন হোলি, আমার রোজ হোলি, আমি রোজই রং মাখি। আর গান গাইতে পারি, সে যদি আপনাদের সহ্য হয় তবেই, না না সহ্য না হলে অসুবিধা নেই, জোরে প্যাঁক দেবেন তাতেই পালিয়ে যাব। এই ঠান্ডায় আপনাদেরও কষ্ট দেবো না, নিজেও কষ্ট পাবো। কিন্তু যদি ভালো লাগে তাহলে দয়া করে একটু হাততালি দেবেন, তাহলে আমার হাঁটু কাঁপাটা একটু কমবে আর কি। মানে জিনিসপত্র যা আসবে, মানে মালকড়ি যা আসবে, সে তো ওনার হাতে চলে যাবে।
স্ত্রীরা স্বামীদের কত কি আদর করে ডাকে বলুন তো, ওগো, হ্যাঁ গো, সোনা, মানা, আরো কত কি। তা আমার উনি আমাকে মানি বলে ডাকেন। তা আমি প্রথমে ভাবতাম বোধহয় ভালোবেসে ডাকছে, পরে বুঝলাম না না, এ মানি সে মানি না, এ মানি হচ্ছে এই মানি। তাহলে আমাদের কি পড়ে থাকলো হাতে? আপনাদের হাততালি। তাই যদি গান টান ভালো লাগে, অনুষ্ঠান ভালো লাগে, তাহলে একটু হাততালি দেবেন, ওইটাই বুকে করে নিয়ে ফিরে যাব। আজকে আমার তরফ থেকে, আমাদের এখানে যে সমস্ত মিউজিশিয়ানস ভাইরা আছেন তাদের তরফ থেকে, আমাদের টেকনিশিয়ানস ভাইরা যারা আছেন তাদের তরফ থেকে, তো এনাদের সবার তরফ থেকে, আমাদের ক্লাব কর্তৃপক্ষ তরফ থেকে, এই মেলা কমিটির তরফ থেকে, এবং আজকে এই অনুষ্ঠানের উদ্যোক্তা যারা, মঞ্চ যারা প্রস্তুত করেছেন, আলোকসজ্জা যারা করেছেন, তাদের সবার তরফ থেকে, এবং যে সমস্ত শিল্পীরা এই মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করেছেন এবং করবেন তাদের সবার তরফ থেকে আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, আদর, জড়াজড়ি, কোলাকুলি, প্রণাম, চুমু যা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। নিজেরা বয়স অনুযায়ী ভাগাভাগি করে নিয়ে নেবেন। একটা গান দিয়ে শুরু করি, তবে যদি ভালো লাগে এগোনো যাবে। চলুন, জয় মা।